আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের লাড্ডুর একটা রেসিপি। আশা করি গাজরের লাড্ডুর এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সহজভাবে আমি রেসিপিটা তৈরি করার চেষ্টা করব। যেহেতু শীতকাল চলছে, বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে। আর গাজরের লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি হচ্ছে গাজর। গাজরগুলোকে আগে একটু ধুয়ে নিয়েছি, তারপরে এখন আমি একটা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুসারে গাজরগুলোকে কম বেশি করে নিয়ে নিতে পারবেন। শীতকালে গাজরের দামটা একটু কম থাকে, তাছাড়াও সারা বছর কিন্তু গাজর পাওয়া যায়। গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আমি আবারও ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি, এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। কম বেশি সবার বাসায় কিন্তু এরকম একটা গ্রেটার থাকে, তো গ্রেটারের যে ছোটো ছিদ্রটা আছে সেই ছিদ্রটার সাহায্যে গ্রেট করে নিতে হবে। এখন আমি সবগুলো গাজরকে গ্রেট করে নিচ্ছি। যদি আপনার বাসায় গ্রেটার না থাকে সেক্ষেত্রে যতটুকু সম্ভব মিহি করে বটি দিয়েও কিন্তু এরকম চিকন করে কেটে নিতে পারেন বা কুচি করে নিতে পারেন। গাজরগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। পাঁচশো গ্রাম গাজর দিয়ে কিন্তু বেশ অনেকগুলো গাজরের লাড্ডু তৈরি করা যায়। এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো গাজর কুচি হয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য দুইটা সাদা এলাচ। তারপরে ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে আসার পরে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে নেওয়া গাজরগুলো। এখন এই ঘিয়ের মধ্যে গাজর কুচিগুলোকে আমি ভেজে নিব। আর ভাজার জন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। এতে করে গাজরের গায়ে যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। তিন থেকে চার মিনিটের মতো আমি গাজরগুলোকে ভেজে নিয়েছি ঘিয়ের সাথে। তারপর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণটা দিয়ে নিতে হবে, আর চাইলে কিন্তু স্কিপ করতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলোকে ভেজে নিয়েছি, একদম পানিটা টেনে নিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপর আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। হাফ কেজি গাজরের মধ্যে হাফ কাপ চিনিতেই কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হয়। তারপরও আপনি চাইলে মিষ্টিটা কম বেশি করে দিয়ে নিতে পারবেন। লিকুইড দুধ আর চিনি একসাথে মিশে কিন্তু বেশ অনেকটাই পানি ছেড়ে দিবে। এখন ঢাকনা দিয়ে আমি গাজরগুলোকে সিদ্ধ করে নিব আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব ঢাকনা সরিয়ে। এভাবে আমি তিন থেকে চারবার ঢাকনা সরিয়ে সরিয়ে গাজরগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি গাজরটাকে সিদ্ধ করে নিব। তো আমি কিন্তু প্রথম ল আছে গাজরটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে যখন আমি দুধ আর চিনির মধ্যে গাজরটাকে সিদ্ধ করেছি তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো এখন আমি নামিয়ে নিয়েছি, দুইটা যে সাদা এলাচ দিয়েছিলাম এলাচটাকে নামিয়ে নিয়েছি। তারপরে যে দুধটা আছে বা পানিটা আছে সেটাকে আমি সম্পূর্ণ শুকিয়ে নিব। আর পানিটা না শুকানো পর্যন্ত কিন্তু আমি অনবরত উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি মাঝখানে জায়গাটা একটু ফাঁকা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আরও এক চা চামচ পরিমাণ ঘি। এই পর্যায়ে এসে ঘিটা দিলে গাজরের লাড্ডুর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল করে। ঘিটা গলে আসার পরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম। তো আপনি যে কোনো বাদাম দিয়ে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিশমিশ দিয়েও কিন্তু এই লাড্ডুটা তৈরি করা যাবে। বাদামগুলোকে আমি ঘিয়ের মধ্যে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে এখন আমি গাজরগুলোর সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে যদি গুঁড়া দুধটা গাজরের সাথে মেশানো হয় তাহলে কিন্তু একটা মাওয়ার সৃষ্টি হয়, নাহলে কিন্তু আমরা আলাদা করে মাওয়া কিনে দিতে হবে। গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে আমি দেখে নিচ্ছি কোনো প্রকারে পানি যেন না থাকে। তো একদম কিন্তু পারফেক্ট হয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নিয়ে আমি হালকা ঠান্ডা করে নিব। গাজরগুলো হালকা ঠান্ডা হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে গাজরের ডো নিয়ে একটা গোল লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি।
এই গাজরের লাড্ডুটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সবাই কিন্তু খেতে পছন্দ করে। একে একে লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে গাজরের এই লাড্ডুর রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।